মঙ্গলবার নির্বাচন ভবনে বিভিন্ন দাবি নিয়ে Bangladesh election commission officers association সংবাদ সম্মেলন করে। এ সময় উপজেলা ইলেকশন অফিসার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্যে সংগঠনের সদস্য সচিব মতিউর রহমান জানান, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এ মাসের শেষে নির্বাচন অফিসারদের সম্মেলন অনুষ্ঠিত হবে।
নির্বাচন অফিসার সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে আমাদের পরবর্তী যে কর্মপন্থা এবং আমাদের যে দাবি দেওয়া বা আমাদের নির্বাচনকে অবাধ, গ্রহণযোগ্য, সুষ্ঠু করবার জন্য আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার প্রতিফলন সেখানে থাকবে।
এ সময় সংগঠনের আহ্বায়ক মনির হোসেন বিভিন্ন দাবি তুলে ধরেন।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের আলোকে নির্বাচন কমিশন কর্তৃক প্রস্তাবিত নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন আইন 2025, যেটা ইতিমধ্যে লেজিসলেটিভ হয়ে ক্যাবিনেটের একটা যাচাই বাছাই কমিটিতে সেটা ওখান থেকেও সেটা অনুমোদন হয়েছে। হোপফুলি এটা খুব দ্রুতই সেটা হয়তো ক্যাবিনেট মিটিংয়ে উপস্থাপন হবে। এই অধ্যাদেশটা দ্রুততম সময়ে জারি করে নির্বাচন কমিশন সার্ভিস গঠনে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং জাতীয় সংসদ নির্বাচনে কমিশনের নিজস্ব কর্মকর্তাদের নির্বাচন পরিচালনার দায়িত্ব প্রদান। আমাদের কিছু প্রশাসনিক বিষয় আছে, পদ সৃজন, আপগ্রেডেশন এবং প্রয়োজনীয় লজিস্টিক সহ প্রস্তাবিত আমাদের অর্গানোগ্রাম আছে, সেই অর্গানোগ্রাম অনুমোদনে কার্যকর পদক্ষেপ গ্রহণ। তাই জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল করে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম নির্বাচন কমিশনের নিকট ন্যস্তকরণ। প্রকৃতপক্ষেই যাতে জনগণ অর্থাৎ ভোটাররা তাদের মতামতের প্রতিফলন দেখতে পান এরকম একটি নির্বাচন করার জন্য আমরা এখানে যে প্রস্তাবগুলো করেছি এবং আরও অনেক সুপারিশ আমরা মাননীয় কমিশনে উপস্থাপন করব, যেগুলো বাস্তবায়ন করলে সত্যিকার অর্থেই একটি উৎসব মুখর পরিবেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে।
ভালো সংসদ নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের নির্বাচনের দায়িত্ব দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
সংস্কার কমিশন বলেছে, এটা নির্বাচন কমিশনও বিশ্বাস করে এবং আপনারা জানেন ইতিপূর্বে যতগুলো ডায়ালগ হয়েছে কমিশনের সাথে, প্রত্যেকে কিন্তু এই বিষয়টাই যে জোর দিয়েছেন যে কমিশন তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আরোপের জন্য, ঠিক নিয়ন্ত্রণ না, কাজটা যাতে খুব ক্লোজলি মনিটর করে কাজটা করতে পারেন সেজন্য তার নিজস্ব কর্মকর্তাদেরকেই এই পরিচালনার মূল দায়িত্বে রাখা উচিত। যেহেতু আমরা আমাদের একেবারে জন্মটাই নির্বাচন কমিশনে এবং মাঠের দীর্ঘদিনের আমাদের প্রত্যেকটা অফিসারই মোর অর লেস একেবারে 20, 25, 15 বছরের অভিজ্ঞতা আছে এবং এই নির্বাচনের সকল দায় দায়িত্ব কিন্তু আমাদের কর্মকর্তারা পালন করেন, অর্থাৎ নির্বাচন ম্যানেজমেন্ট অ্যাসপেক্টে। তো রিটার্নিং অফিসার যদি তারা হয়, আমাদের কর্মকর্তারা হন, অবশ্যই আমরা তো কমিশনের বাইরে অন্য কোথাও যাওয়ার আমার কোনো সুযোগ নেই যে নির্বাচনের পরে আমি অন্য কোথাও চলে যাব। সুতরাং আমার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ তদারকি করার কমিশনের, মাননীয় কমিশনের সুযোগ আছে এবং ডেফিনেটলি আমাদের সেই অভিজ্ঞতার আলোকে, দীর্ঘ বাস্তব অভিজ্ঞতার আলোকে আমরা অবশ্যই বিশ্বাস করি ইলেকশন যে কোনো সময়ের চেয়ে আমরা ভালো নির্বাচন করার জন্য আমরা প্রস্তুত আছি এবং সেটা সম্ভব।
অলওয়েজ থাকবে কমিশন, এখতিয়ার থাকবে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।